কি সুন্দর দেখতে লাগছে না মিষ্টিগুলো। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি ভেতরটা কীরকম হয়েছে। এই দেখুন কতটা নরম হয়েছে, দেখুন, এই দেখুন, এই দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে দেখুন। আর এটা যাকে খাওয়াবেন কেউ বিশ্বাসই করতে পারবে না যেটা আপনি মুড়ি দিয়ে তৈরি করা বলে। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। আজকে আমি একটি মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই মিষ্টি রেসিপিটা কোনো ছানাও লাগবে না, দুধ, কোনো ছানা, সুজি, ময়দা কিচ্ছু লাগবে না। তা আমি আজকে যে মিষ্টি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখুন, এই দেখুন, তার জন্য নিয়ে নিয়েছি এখানে মুড়ি। এই মুড়িরই একটা বরফি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আপনাদের যদি হঠাৎ করে মিষ্টি খেতে মন যায়, বাড়িতে তো প্রত্যেকের বাড়িতেই মুড়ি থাকে, তো এই মুড়ি দিয়ে কিন্তু খুব কম সময়ে খুব চটজলদি একটা মিষ্টি রেসিপি আপনারা বানিয়ে নিতে পারেন। তো চলুন আজকে আমি বানাবো মুড়ির বরফি। প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আর এই বরফিটা বানানোর জন্য গ্যাস না জ্বালালেও হবে। তা আমি কিন্তু আজকে উনুনটা জ্বালিয়েই করব, তার কারণ যদি আপনারা বাইরের থেকে মাওয়াটা কিনে নিয়ে আসেন তাহলে কিন্তু উনুন জ্বালানোর দরকার নেই। কিন্তু আমি যেহেতু বাড়িতে তৈরি করেই করব, সেই জন্য আজকে মাওয়াটা প্রথমে তৈরি করে নিচ্ছি। এই জন্য আমি উনুনটা ধরাবো। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি 2 কাপ দুধ নিয়ে নিয়েছি। এবার এই দুধটা বসিয়ে দিচ্ছি। দেখুন দুধটা ভালো করে ফুটে গেছে। এরপর এটাকে আমি ক্রমাগত নেড়ে নেড়ে এটাকে একটা খোয়া তৈরি করে নেব। হ্যাঁ, এটাকে দুধটাকে শুকনো করে নেবো একদম। এটা বাজার থেকেও কিনতে পাওয়া যায়। যদি আপনারা বাজার থেকে কেনেন তাহলে উনুন ধরানোর কোনো দরকার হবে না। আমি যেহেতু বাড়িতেই তৈরি করছি তার জন্য উনুনটা ধরিয়েছি। দেখুন দুধটা ফুটে যাওয়ার পর আমি খুব ভালো করে এটাকে শুকনো করে নিয়েছি। এই দেখুন কি সুন্দর খোয়াটা তৈরি হয়েছে, দেখুন, এই দেখুন, দেখছেন, দেখুন দেখুন দোকানে বিক্রি হওয়া খোয়াগুলোতে অনেক কিছু মেশানো থাকতে পারে, কিন্তু আমি ওই জন্য বাড়িতেই তৈরি করে নিলাম। এরপর এটাকে আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। যত ঠান্ডা হবে তত এটা শুকনো হয়ে যাবে। আহ কি গরম গো। দেখুন এখানে খোয়াটা তৈরি করে নিয়েছি, এবার ঠান্ডা হতে থাক। এদিকে আমি দেখুন 2 বাটি মুড়ি নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো একটা বাটি বা কাপ একটা মাপ করে নেবেন। আমি এখানে নিয়ে নিয়েছি 2 বাটি মুড়ি। এই মুড়িগুলোকে আমি এই মিক্সিং জারের মধ্যে নিয়ে আমি এগুলোকে গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি।
এই দেখুন মুড়িগুলোকে আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর দেখুন একটা মিহি বেশ গুঁড়োটা হয়েছে, দেখুন দেখুন। এবার এরকম একটা জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি মুড়ির গুঁড়োটাকে দিয়ে দিচ্ছি। এবার যে বাটি বা কাপ মেপে মুড়িটা নেবেন, দু বাটি মুড়ির জন্য নিয়ে নেবেন হাফ বাটি চিনি। তা আমি হাফ বাটি চিনিটাকেও এই মিক্সির মধ্যে নিয়ে আমি গুঁড়ো করে নেব। এর সাথে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এবার এইগুলোকেও আমি গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। দেখুন চিনিটাকেও গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এই দেখুন কি সুন্দর মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এরপরে এই যে মুড়ির গুঁড়োটা রেখেছি, এর মধ্যে আমি চিনির গুঁড়োটাকেও দিয়ে দিচ্ছি। এরপর একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি একটু। এরপর এর মধ্যে এই যে খোয়াটা তৈরি করে রেখেছি, খোয়াটা ঠান্ডা হয়ে গেছে, দেখুন খোয়াটা ঠান্ডা হয়ে গেছে। এরপরে খোয়াটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সব কিছু আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি দেখুন এখানে নিয়ে নিয়েছি ফ্রেশ মালাই। এই মালাই 3 চামচ নিয়ে তুলে রেখেছি আমি। এবার এর মধ্যে দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। দেখুন
একটা জেনে রাখা।
তুলবো। আপনাদের কাছে যদি ফ্রেশ মালাই না থাকে দুধ দিয়েও মেখে নিতে পারেন। দুধটা ফুটিয়ে ঠান্ডা করে নিতে হবে, তারপরে অল্প অল্প করে দিয়ে এটাকে মেখে নিতে হবে। দেখুন আপনারা এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটসও দিতে পারেন, তবে আমি এইটাকে আর একটু বেশি কালারফুল করার জন্য দিয়ে দিচ্ছি টুটি ফুটি। আপনাদের কাছে হাতের কাছে যদি থাকে টুটি ফুটি, তো আপনারা হাতের কাছে টুটি ফুটি থাকলে দিয়ে দিতে পারেন, এটা আরও বেশি টেস্টি হবে খেতে, দেখতেও সুন্দর লাগবে। এরপর আমি খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি।
দেখুন কত সহজে কত চট জলদি একটা মিষ্টি রেসিপি তৈরি করা যায়, যদি আগের থেকে খোয়াটা তৈরি করা থাকে বা বাজার থেকে কিনে নিলে তো আর বাড়িতে বানাতে হবে না। দেখুন খুব সুন্দর করে ডোটা মেখে নিয়েছি। এরপর একটা বোর্ডের ওপর এইভাবে তুলে নিচ্ছি। এবার এখানে একটু প্লেন করে নিচ্ছি আমি চারদিকটা। এই দেখুন কত সুন্দর ডোটাকে তৈরি করে নিয়েছি দেখুন। এরপর এরকম করে লম্বা করে নিয়েছি একটু। এরকম একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে পিস পিস করে আমি বরফির আকারে কেটে নেবো। আমি গোল গোল করে কাটবো, আপনারা যদি আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। এই দেখুন কি সুন্দর হয়েছে দেখুন। বেশি বেশি পাতলা করলে ফাটে। এই ভেতরে ড্রাই ফ্রুটসগুলো টুটি ফুটিগুলো দেওয়া আছে বলে দেখুন কি সুন্দর লাগছে না দেখতে।
আবার কি করে দিলি?
দেখুন সমস্ত মিষ্টিগুলোকে আমি বানিয়ে নিয়েছি, আর টুটি ফুটিগুলো দিয়েছি বলে দেখুন কিছু কিছু বরফিগুলোতে দেখুন টুটি ফুটিগুলো বেশ ভালোই দেখা যাচ্ছে। এরপর আমি এগুলোকে একটু সাজিয়ে নেবো। তার জন্য দেখুন এখানে নিয়েছি পেস্তা, এই পেস্তাগুলোকে আমি এর উপরে দিয়ে দিচ্ছি। দেখুন ঘরে থাকা সামান্য উপকরণে এবং কত কম সময়ের মধ্যে যে একটা এত সুন্দর দুর্দান্ত স্বাদের মিষ্টি বানানো যায়, আপনারা একবার বানিয়ে না খেলে বিশ্বাস করতে পারবেন না। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, দেখছেন কি সুন্দর দেখতে লাগছে না মিষ্টিগুলো। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি ভেতরটা কীরকম হয়েছে দেখুন, এই দেখুন, এই দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে দেখুন। আর এটা যাকে খাওয়াবেন কেউ বিশ্বাসই করতে পারবে না যেটা আপনি মুড়ি দিয়ে তৈরি করা বলে। এই দেখুন, তৈরি করতে গেলে তো কোনো কিছুরই দরকার হয় না, না ছানা, না পাউডার দুধ, না ময়দা, না সুজি, শুধু কেবলমাত্র ঘরে থাকা সামান্য মুড়ি দিয়েই কিন্তু একটা এত সুন্দর রেসিপি বানানো যায়। তা আপনারা প্লিজ বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।